আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বত্রিশ সাইজের বোট নেক প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। সম্পূর্ণটাই আমি সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলুন মূল ভিডিওতে চলে যাই। সবার প্রথম লাইলিনটি কাটিং করে নিব। লাইলিনটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম চোদ্দো ইঞ্চি। ব্লাউজটি আমার তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এভাবে চোদ্দো ইঞ্চিতে মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নিব। প্রথমে কিন্তু কাপড়টিকে সমান করে নিতে হবে। উপরের দিকটাও কিন্তু আমি সমান করে কাটিং করে নিয়েছি। এবার দেখুন, যেহেতু ব্যাক হুক হবে, ব্যাক হুকের জন্য ভাঁজ দিকে হাফ ইঞ্চি এভাবে মার্কিং করে নিব। এটা কিন্তু অবশ্যই নিতে হবে যদি ব্যাক হুক থাকে। ব্যাক হুক না থাকলে এটা নেওয়ার প্রয়োজন নেই। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব সাত ইঞ্চি। এখানে কিন্তু ফুল শোল্ডারের মাপ নিতে হবে। শোল্ডার চোদ্দো ইঞ্চি রয়েছে, সাত ইঞ্চিতে মার্কিং করলাম। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নিব আর্মহোল। আর্মহোল নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি। সোজা লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিচ্ছি ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ, আট ইঞ্চি। আট ইঞ্চিতে মার্কিং করলাম, দুই ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার এই কোণা থেকে নিয়ে নিব এক ইঞ্চি। এক ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর শোল্ডার থেকে ছাতি অবধি সাড়ে ছয় রয়েছে, ঠিক এভাবে মিডল সেন্টার করে নিব। মিডিল সেন্টার করে নিয়ে সেই সেন্টার থেকে এভাবে কিন্তু রাউন্ড শেপে তিনটি মাপকে সুন্দর করে মিলিয়ে দেব। আর উপরে গলার শেপটা হয়ে গেল। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখানে চার ইঞ্চি। চার ইঞ্চিতে মার্ক করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপ নিয়ে নিব দুই ইঞ্চি। দুই ইঞ্চিতে মার্কিং করে নেব। তারপর রাউন্ড শেপ করে নেব। ওপরের দিকের গলাটা রাউন্ড শেপ হবে, সুন্দরভাবে রাউন্ড শেপটা করে নিলাম। এবার নিচের দিকে এখানে কিন্তু আড়াই ইঞ্চি এভাবে একটা গ্যাপ রাখবো। গ্যাপ রেখে একটা মার্কিং করে নিলাম। মার্কিং করে নিয়ে এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে ছাব্বিশ, ছাব্বিশে চার ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করে নেব। এখানে কিন্তু কোনো রকম টেকিন হবে না, যেহেতু গলাটা অনেকটা ডিপ রয়েছে। কোমরের মাপটা নেওয়ার পর দুই ইঞ্চি নিয়ে নিলাম সাইডে সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব ঠিক এভাবে। বাইরের লাইনে কাটিংটা হবে এবং ভেতরের লাইনে ফিটিংসটা হবে। এবার নিয়ে নিচ্ছি নিচের দিকের গলার ডিজাইনের মাপটা। ডিজাইনের জন্য নিয়ে নিচ্ছি এখানে সাড়ে ছয় ইঞ্চি। নিচ থেকে সাড়ে ছয় ইঞ্চি নেওয়ার পর এপাশ থেকে নিয়ে নিব চার ইঞ্চি। চার ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে সোজা লাইন টেনে নেব। সেম একই রকমভাবে উপরের দিকেও চার ইঞ্চিতে লাইন টেনে নেব। এবার দুটো মাপকে সুন্দরভাবে মিলিয়ে দিয়ে একটা বক্স করে নেব। বক্স করে নিয়ে গলার শেপটা দিয়ে নিব। সুন্দরভাবে এভাবে ডিজাইনের শেপটা দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে অন্যরকমও ডিজাইন করতে পারেন।
এবার একদম মার্ক অনুযায়ী কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার দেখুন ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব, এই যে হাফ ইঞ্চি হুক পটির জন্য রেখেছি, এটা কিন্তু এভাবে বাইরে রাখবো। বাইরে রেখে বসিয়ে নিয়েছি। তারপর দেখুন নিচের দিকে এক ইঞ্চি বেশি নিয়ে লম্বাই একটা মার্কিং করে সোজা লাইন টেনে নিলাম। এবার দেখুন আর্ম হোলে আর্ম হোল আমার যেমন রয়েছে সে ঠিক সেইভাবে ড্রয়িং করে নিলাম। এবার নিয়ে নিব সাইডে, সাইডে নিয়ে নিব ওপর দিকে দেড় ইঞ্চি আর নিচের দিকে নিয়ে নিব এখানে কিন্তু আড়াই ইঞ্চি। যতদূর আমার টাক্সটা হবে সেই টাক্সটা এখানে কিন্তু আড়াই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার উপরের মার্কের সাথে নিচের মার্কটা সুন্দরভাবে এভাবে মিলিয়ে দিলাম। এরপর ব্যাক পার্ট সরিয়ে নিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। সামনের পার্টটা কাটিং হয়ে গেল। এবার নিয়ে নিব মাপগুলো। একই রকমভাবে গলার মাপটা নিয়ে নিলাম চার ইঞ্চি, চার ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এরপর নিয়ে নিব গলার ডিপটা। সামনের গলার ডিপটা নিয়ে নিব এখানে কিন্তু পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে মার্কিং করে নিলাম। তারপর নিয়ে নিব গলার শেপটা। এখানে সুইট হার্ট শেপ করব, আপনারা চাইলে কিন্তু অন্যরকম শেপ করতে পারেন। এবার হাফ ইঞ্চি নিয়ে নিব তালপাটের শেপ। তালপাটের শেপটা ঠিক এখান থেকে উপর দিকে হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে নিয়ে নিলাম। এরপর নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা কিন্তু মেপে নিতে হবে, পয়েন্ট যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে নিতে হবে। আমার এখানে পয়েন্ট নয় ইঞ্চি রয়েছে, সাড়ে নয় ইঞ্চিতে মার্কিং করলাম। এই জায়গাটা আমরা সূত্র ব্যবহার করব। ছাতি যা থাকবে ছাতিকে দশ দিয়ে ভাগ করব, দশ দিয়ে ভাগ করে যা আসবে এখানে কিন্তু মার্কিং করে নেব। ছাতি রয়েছে বত্রিশ, বত্রিশকে দশ দিয়ে ভাগ করে আসবে three point two inch, three point two ইঞ্চিতে মার্কিং করে নিলাম এবং নিচের দিকে হাফ ইঞ্চি কমিয়ে মার্কিং করে নিলাম। মার্কিং করে নিয়ে দুটো মাপকে সুন্দরভাবে মিলিয়ে দিলাম। এরপর দেখুন পয়েন্ট থেকে সুন্দরভাবে উপরের দিকে এভাবে আর্মহোল পর্যন্ত টেনে নিলাম। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিলাম এখানে দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার উপরের দিকে নিয়ে নিলাম দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে ঠিক এভাবে মার্কিং করে শেপটা দিয়ে নিলাম। এবার উপর দিকে ঠিক এখানে হাফ ইঞ্চি আরেকটা শেপ দিয়ে নিলাম। এরপর দেখুন সাইড থেকে এভাবে এক ইঞ্চি নিয়ে নিলাম। এবার ঠিক টেকিনের সাথে এভাবে মিলিয়ে দেব। সুন্দরভাবে ড্রয়িং হয়ে গেল। একদম ড্রয়িং অনুযায়ী এবার কাটিং করব। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। সুন্দরভাবে একদম মার্ক অনুযায়ী কাটিং করব। এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা রাখবো না, যেমনটা আমার মার্কিং রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করে নেব। সামনের পার্টটা সুন্দরভাবে কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার ব্যাক পার্টের গলার ডিজাইনটা কাটিং করছি।
ব্যাক পার্টের গলার ডিজাইনটা কিন্তু সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব, আগে কাটিং করব না। এবার হাতাটা কাটিং করব। হাতাটা দেখুন চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বা সাড়ে দশ ইঞ্চি রয়েছে, আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। তিন ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নিব। সুন্দরভাবে সোজা লাইনটা টেনে নেওয়ার পর এবার দিয়ে নিব হাতার শেপটা। হাতার শেপটা দেওয়ার আগে এখানে কিন্তু নিয়ে নিতে হবে মোহরার মাপটা। মোহরা আপনাদের যা থাকবে আপনারা সেই হিসাবে নিয়ে নেবেন। আমার এখানে পনেরো ইঞ্চি রয়েছে, সাড়ে সাত ইঞ্চিতে এখানে মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার দিয়ে নিব শেপটা। শেপটা ঠিক ভাঁজ দিক থেকে খোলা দিকে এইভাবে যাবে। এখানে কিন্তু প্রথম যে আমাদের মার্কিংটা রয়েছে মোহরার মাপটা, সেই মাপ অবধি কিন্তু শেপটাকে টানবো, বাইরের মাপটা অবধি কিন্তু টানবো না। এবার নিয়ে নিচ্ছি মুহুরি মাপটা। মুহুরি রয়েছে দশ ইঞ্চি, দশের দু ভাগের এক ভাগ এখানে পাঁচ ইঞ্চি, দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব। প্রথম লাইনে হবে আমাদের ফিটিংটা এবং দ্বিতীয় লাইনে হবে কাটিংটা। এবার একদম মার্ক অনুযায়ী কাটিং করে নিব। কাট করে নেওয়ার পর দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে দিয়ে দিব তালপাটের শেপটা। ঠিক এভাবে হাফ ইঞ্চিতে তালপাটের শেপটা দিয়ে নিলাম। এবার তালপাটের শেপটা কাটিং করে নিব। লাইনিংয়ের সম্পূর্ণ পার্টগুলো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিংয়ের পার্ট বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। দেখুন ঠিক এভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে বসিয়ে নিয়ে সামান্য একটু এক্সট্রা রেখে মেন ফেব্রিকটা কাটিং করে নিচ্ছি। লাইনিংয়ের সাথে মেন ফেব্রিক অ্যাটাচ করার পর এক্সট্রা ফেব্রিকটা কাটিং করে নিব। প্রত্যেকটা ভাঁজ কিন্তু এভাবে সুন্দর করে দিতে হবে, সুন্দর করে ভাঁজ দিয়ে কিন্তু কাটিং করে নিতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।